আচ্ছা, তোমরা দেখে বলো তো, হাত দিয়ে মুখ ঢাকায় এই হাত ভাঙা লোকটাটা কে? আচ্ছা, আমি বলে দিচ্ছি, এটা হলো তোমাদের ভাইয়া। বেচারা লজ্জা পাচ্ছে যে হাত ভেঙে ঘাড়ের সঙ্গে ঝুলায় রাখছে তাই। আর এই ভিডিওটা বেশ কয়েকদিন আগে যখন আমরা গ্রামে গেছিলাম বা গ্রামে ছিলাম তখনকার ভিডিও। তোমাদের ভাইয়ার হাত ভেঙে গিয়েছিল। আর আমরা এই যে আমাদের বাড়ির বাড়ির উঠানেই যে রাস্তার পাশে যে বিশাল বড় একটা তাল গাছ আছে, সেই তাল গাছ থেকে আমার আব্বা তালকুর পাড়ে দিচ্ছিল, আমরা খাবো তাই। আর এইদিকে আমার ছোট্ট পরিটা কুটুর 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 করে দৌড়াদৌড়ি করতেছিল। আর এই যে আমাদের বারবাড়ির পিছনে যে ধাপিটা আছে, সেইখানে এই যে এরকম স্লিপ দেওয়ার জন্য একটা জায়গা আছে, মানে যে এইখান দিয়ে হয়তো বা বাইক টাইক তোলার জন্য রাস্তাটা রাখছিল, সেইখানে আসে সে এই তো এই যে এইভাবে খেলাধুলা করে। বেচারাটা খুব এনজয় করে গ্রামে গেলে, কিন্তু গ্রামে গেলে তার শরীর স্বাস্থ্য একদম ঠিক থাকে না, সবসময় অসুস্থ হয়েই থাকে, বিশেষ করে পাতলা পায়খানা আর বমিটা হয়, যার কারণে গ্রামে যায় মেয়েকে রাখতে আর ভালো লাগে না, খুব তাড়াতাড়ি করে চলে আসি। আর এই যে তেঁতুল গাছে, মানে তাল গাছের পাশেই একটা বড় তেঁতুল গাছ আছে, সেই তেঁতুল গাছে উঠে আমার আব্বা তালকুর পাড়তেছে, কারণ তাল গাছটা অনেক বড়, যার কারণে তাল গাছে তো আর উঠে তালকুর পাড়া যাবে না, তাই তেঁতুল গাছে উঠে বড় একটা বাঁশের কুটা বলি আমরা, যে অনেকে লগিও বলে, সেটা দিয়ে যে তার মাথায় কাঁচি বাঁধায়া এইভাবে আমান আমান পুরো বাঁধা কাটে কাটে দিচ্ছিল। আর এইদিকে আমার ছোট বোন আর আমার ছোট কাকা নিয়ে নিয়ে এসে যে ভরাট করতেছিল, আর আমার বাচ্চাগুলো তার মধ্যে বসে বসে খেলতেছিল। আর এই তো এতগুলো পাড়া হয়েছে, আরও আছে বারবারই উঠানে, সেইগুলো নিয়ে আসতেছিল বাড়ির মধ্যে, মানে সবাই খাবে, বাড়ির সবাই খাবে, আশেপাশেও দুই এক একটা করে দেওয়া হয় যেদিন পারে। আর তাল গাছে তো অনেক তাল ধরে, একটা তাল গাছে অনেক পরিমাণে তাল ধরে, বেশ কয়েকদিন খাওয়া হয় আমাদের, আবার পাকা খাওয়ার জন্যও গাছে রাখা হয়। এই যে এগুলো এড়ে এড়ে গেছে বাদাই থেকে, সেগুলো খুঁটে আনতেছে। আর এদিকে এই যে আমার আব্বা বেচারাটা এত কষ্ট করে পাড়ে দিল, আবার এখন কাটে কাটে দিচ্ছে। আর যখন কাটতে লাগে তখন আর সিরিয়াল পায় না নিজেরা খাওয়ার জন্য, আমার আব্বা আর দুই কাকা তিনজন মিলে কাটতে লাগে সবাইকে খাওয়ানোর জন্য। এই যে সবাই একটা একটা করে কাটে কাটে রাখতেছিল আমার আব্বা, আর সবাই একটা একটা করে নিয়ে খাচ্ছিল। আমার মেয়ে মাশাআল্লাহ কি সুন্দর করে টুকুর টুকুর করে কামড়ায় কামড়ায় খাচ্ছিল, দেখছো। আর আমার আবার এই তালকুরগুলো শক্তগুলো ভালো লাগে না, একদম পানি পানি টাইপের যেগুলো সেইগুলো আমার কাছে ভালো লাগে, একদম লিচুর মতো মধুর মতো লাগে। আমার মেয়েকে এই বড় একটা তাল দেখাচ্ছিলাম, সে তার হাতেরটা তার কালামণি নাকি নানুকে দিয়ে আমার কাছ থেকে এই বড়টা নিবে। আমার মেয়েটা মাশাআল্লাহ সবসময় বড়টার দিক নজর। যাই হোক, সব মিলায় গ্রামের পরিবেশ আমার অসম্ভব রকমের ভালো লাগে। গ্রামে গেলে আমি অনেক আনন্দ করি, সাথে আমার মেয়েটাও অনেক আনন্দ করে, মানে খোলামেলা পরিবেশ জায়গা পায়, যার কারণে সে অনেক আনন্দে থাকে। আর আমার তো কথাই নাই ভাই, আমি তো এমনিতেই গ্রামের মেয়ে, এরকম বদ্ধ পরিবেশ আমার ভালো লাগে না, তাই গ্রামে গেলেও অনেকে উড়তে থাকি, মানে একদম পাখির মতো উড়তে থাকি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের সবার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।